খুব সহজে জিরো সাইজ করে কাটিং করতে পারবেন, কারণ এখানে ব্যবহার করা হয়েছে অরিজিনাল পূজারি ব্লেড এবং চারটি। আপনারা দেখতে পাচ্ছেন Tata mild steel 67 model. আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং। বরাবর মতো আমি সানি আহমেদ নতুন একটি মেশিনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে যে মেশিনটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিন্তু খুবই অল্প সময়ে অধিক পরিমাণে খড়, ঘাস, বিচুলি যে কোনো ঘাস খুব সহজে জিরো সাইজ করে কাটিং করতে পারবেন, কারণ এখানে ব্যবহার করা হয়েছে অরিজিনাল পূজারি ব্লেড এবং চারটি। আপনারা দেখতে পাচ্ছেন Tata mild steel 67 model, 5 star কোম্পানির, গায়ে 5 স্টার লোগো দেখে ক্রয় করবেন। আমাদের কাছে যারা সরাসরি নিতে যাচ্ছেন তাদের সুবিধার্থে আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার Darshana, Darshana_Engineering_Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। এছাড়া আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র কুরিয়ার সার্ভিসের চার্জটা অ্যাডভান্স করলেই শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি পণ্য সবার আগে পৌঁছে অঙ্গীকারবদ্ধ। এই মেশিনটি আপনি কেন ক্রয় করবেন? এই মেশিনটির সাহায্যে বাংলাদেশের একমাত্র 5 স্টারের এই মেশিনটি, যার সাহায্যে আপনারা কিন্তু যে কোনো খড়, ঘাস, বিচুলি খুব সহজে জিরো সাইজ কাটিং করতে পারবেন। এছাড়া আমাদের কাছে 2 ব্লেড 4 ব্লেডের মেশিন রয়েছে। এই যে এখানে আপনার কিন্তু সর্বনিম্ন 2 এবং সর্বোচ্চ 5.5 হর্স থেকে মোটর ব্যবহার করতে পারবেন। এই যে এখানে অ্যাঙ্গেলটা ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু 2.5 ইঞ্চি বা 2.5 ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, যার ফলে দীর্ঘদিন কোনো সমস্যা ছাড়াই এই মেশিনটি চালাতে পারবেন। এছাড়া আমাদের কাছে আপনাদের দেখাই, আমাদের কাছে কিন্তু 2 ব্লেডের মেশিন রয়েছে। আমাদের কাছে কিন্তু 2 ব্লেডের মেশিন পেয়ে যাবেন। আমাদের কাছে প্রত্যেকটি মেশিনের সাথে যদি মোটর ক্রয় করেন সেক্ষেত্রে 2 বছরের ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। আপনাদেরকে একটু দেখাই, এসিআই ইলেকট্রনিক মোটর, সরাসরি যোগাযোগ অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে 64 জেলায় কিন্তু ইঞ্জিনিয়ার নাম্বার দেওয়া আছে, ফোন দিলেই সাথে সাথে আপনারা কিন্তু সার্ভিসটি পেয়ে যাবেন। 2 বছর যে কোনো সমস্যায় সমাধান করে দেবে এসিআই কোম্পানি থেকে। আর এই মেশিনটি আপনারা চাইলে খুব সহজেই ছোট থেকে শুরু করতে যাচ্ছেন যারা, তাদের জন্য এই মেশিনটি খুবই অল্প পরিসরে যারা গরু ছাগল দিয়ে একটা খাবারের ব্যবস্থা করতে যাচ্ছেন তাদের জন্য এই মেশিনটি। স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে সারা দেশে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র কুরিয়ার চার্জটা জমা দিলেই আমরা শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি পণ্য সবার আগে পৌঁছে অঙ্গীকারবদ্ধ। তাই আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।